দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালির উপনিবেশ ইরিত্রিয়া কে ইথিওপিয়ার সঙ্গে যুক্ত করা হয়। ইরিত্রিয়াকে ইথিওপিয়ার সঙ্গে যুক্ত করা হয়। ইতালি উপনিবেশ ছিল ইরিত্রিয়া, কিন্তু 1960-এর দশকে ইরিত্রিয়ার যারা বিচ্ছিন্ন আলাদা হতে চায় ইথিওপীয় সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। রক্তযুদ্ধ 1993 সালে পরবর্তীতে সাকসেসফুল হয়। 1993 সালে ইথিওপিয়া থেকে স্বাধীন হয়েছে ইরিত্রিয়া। আবার 1998 সালে ইথিওপিয়ার সঙ্গে ফের যুদ্ধ ছাড়ে ইরিত্রিয়া। 2000 সালে উত্তেজনা যুদ্ধ থামে। এই তাদের মাঝে এই যে সীমান্ত বিরোধ এবং সংঘাত, এটা নিয়ে অবিরোধের অবসান করে প্রধানমন্ত্রী আবি আহমেদ আলী এর হাত ধরে। তাই 2019 সালে শান্তিতে নোবেল পান আবি। দেন আসি সোমালিয়া। ইতালীয় সোমালিল্যান্ড এবং ব্রিটিশ সোমালিল্যান্ড মিলিত 1960 সালের 1 জুলাই স্বাধীন সোমালিয়া রাষ্ট্র গঠিত হয় এবং আল শাবাব সোমালিয়ার একটি ইসলামপন্থী সংগঠন। এরা ইসলাম সংগঠন জাতিসংঘ সমুদ্র সরকার পশ্চিমা বিরুদ্ধে লড়াই করছে। জাপানের পূর্ব নাম হচ্ছে নিপ্পন। জাপানের পূর্ব নাম হচ্ছে কি? Nippon. Taiwan Formosa, Malaysia Malay, Singapore Temasek, Cambodia Kampuchea, শ্যাম দেশ হচ্ছে থাইল্যান্ড, সাদা দেশ। ব্রহ্মদেশ বার্মা মায়ানমার, শ্রীলঙ্কা হচ্ছে Ceylon, Netherland Holland, Switzerland Helvetia, Belarus হচ্ছে white Russia, France the Gaul, Germany হচ্ছে ডয়েচল্যান্ড, গ্রিস হচ্ছে হেলাস, গ্রিসের পুরনো হচ্ছে হেলাস, মলদোভা হচ্ছে মলদাভিয়া, মালাউই হচ্ছে নায়াসাল্যান্ড।